অন্তঃসত্ত্বা সোনালীকে বিএসএফের কাছে হস্তান্তর করল বিজিবি। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। ভারতীয় হাইকমিশনের অনুরোধে ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় অমানবিক পুশইনের শিকার অন্তঃসত্ত্বা সোনালী খাতুন ও তার ৮ বছরের সন্তানকে সোনা মসজিদ সীমান্তে বিএসএফের কাছে হস্তান্তর করেছে বিজিবি। শুক্রবার সন্ধ্যায় পতাকা বৈঠকের মাধ্যমে তাদের নিরাপদে হস্তান্তর করেন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।
বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুনকে বিএসএফ এর নিকট হস্তান্তর প্রসঙ্গে।
তিনি বলেন, বিএসএফের পুশইন আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। মানবিক বিবেচনায় বাংলাদেশ পুরো প্রক্রিয়াটি মর্যাদাপূর্ণভাবে সম্পন্ন করেছে।